নাম্বার না দিলে তোরা ভিডিও করার দরকার নাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন যে দুধের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে।
এটা আরিয়া বাচ্চা, আরিয়া।
আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই
এই যে বাচ্চা, এটা নাম্বারই
ভাষাটা দেখি হবে। কয় দাঁত বয়স রে?
চার দাঁত বয়স,
চার দাঁত বয়স। বাচ্চা কোনটা এটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। চার দাঁত বয়স, বেটা বাচ্চা। কে কথা কইবে? ও হ্যাঁ কহ।
আরে আপনি আগে দেখান না, পরে কথা কইবে।
ও দেখাই, এক জায়গায় করবো তিনটা।
এই তিনটা করেন এক জায়গায়, তিনটা এক জায়গায় করেন,
আচ্ছা, তারপরে এইটা ম্যানেজার। ও ম্যানেজার, ম্যানেজার দাঁড়ায় আছে। আচ্ছা, এটার বয়স ছয় দাঁত।
এটা ছয় দাঁত,
এটার দুধ কত?
এটা পনেরো প্লাস।
পনেরো প্লাস। বাছুর
বাচ্চা এই যে সাত দিনকার বাচ্চা, বেডি বাচ্চা।
সাত দিনের বেটি বাচ্চা।
জি,
আচ্ছা,
এটা করেন তিনটে, তারপরে একটা দেন।
তারপর তারপরে এখানে এটা, এটার বয়স নতুন জোয়ান। বাছুর এটা বাইশ দিনকার বেটি বাচ্চা, দুধ আঠারো।
বাইশ দিনকার বেডি বাচ্চা, আঠারোটা গ্যারান্টি একবারে থেকে দেবো।
এগুলা কি গ্যারান্টি? ছেঁকে দিব। এখন কোন কি অবস্থা, কোন
অবস্থা ভালো হাটে
বেচা কেনা হচ্ছে?
হচ্ছে ভাই। ছটা আনছিলাম, তিনটা বিক্রি করছি, তিনটা আছে।
আর কটা আছে? এই তিনটাই।
হুম, এই একটা, এই একটা।
ওই একটা, এটার দাম কত? আগে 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 এটার দামে আসে। এটা
ওটার দাম চাইলে অনেক, বেচা কিনা দাম পড়বে ফাইনাল দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
বেচা কেনার দাম ফাইনাল দুই লাখ বিশ। বাছুর ষাঁড় বাচ্চা, দুধ গ্যারান্টি দিবেন কত?
বাছুর সার বাচ্চা, দুধ গ্যারান্টি দেবো আঠারোটা।
আঠারোটা। আর বয়স কত করলেন?
বয়স আপনার চার দাঁত,
চার দাঁত। আঠারো গ্যারান্টি দুধ, চার দাঁত বয়স, আর বেটা বাচ্চা, দুই লাখ বিশ ফিক্সড।
ফিক্স দাম।
তারপরে এইটা
এটা দুধ আছে পনেরোটা, বয়স ছয় দাঁত, বেটি বাচ্চা।
পনেরোটা, বয়স ছয় দাঁত, বেটি বাচ্চা, এটা ফিক্সড কত?
এটা ফিক্স দাম পড়বে এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। একবার যা বলছেন গ্যারান্টি
হ্যাঁ, একবারে গ্যারান্টি। পনেরোর নিচে দুধ হলে গরু ব্যাগ।
ব্যাক। এখন এইটা আসি
এটা দুধ আছে বিশের উপরে, গ্যারান্টি দেবো আঠারোটা।
বিশের উপরে, গ্যারান্টি দেবেন আঠারো। আচ্ছা, আর বয়স ছয়, ছয় দাঁতে খিল।
বয়স আপনার ছয় দাঁত ছিল ভাই, খিল উঠছে।
আর বাছুর হচ্ছে বেটি, বেটি বাচ্চা, বাইশ দিন বয়স, বাইশ দিন বয়স।
বেডি বাচ্চা বাইশ দিন বয়স।
তো এটা কত কোন?
এটা দাম চাইলে ভাই দুশো বিশ, বেচা কিনা দাম পড়বে পঁচানব্বই।
দুশো বিশ, বেচা কেনার দাম
পঁচানব্বই।
পঁচানব্বই।
নাম্বারটা দিয়ে দাও, নাম্বারটা দিয়ে দাও।
তাহলে
এটা আঠারো গ্যারান্টি দিব।
এটা আঠারো গ্যারান্টি দিবেন। বয়স হচ্ছে ছয় দাঁতে খিল।
হুম,
এটার একবার ফিক্সড
একবারে ফিক্সড পঁচানব্বই দাম নেবো ভাই।
পঁচানব্বই। আপনার খামার কোথায় এখন কোন?
আমার খামার হচ্ছে ঠাকুরগাঁ ভুল্লি, যে কোনো দশ থেকে শুরু করে তিরিশ লিটার পর্যন্ত দুধের গরু আছে।
হ্যাঁ, দশ থেকে শুরু করে তিরিশ লিটার, দুই দাঁত থেকে আট দাঁত।
যেমন লাগে দেখে দুই দাঁত থেকে আট দাঁত, দেড় লাখ থেকে শুরু করে চার লাখ টাকা দামের পর্যন্ত গরু আছে।
আচ্ছা, গরু আছে। মানে আপনার কাছে আসলে দেখে শুনে বুঝে
দেখে শুনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমার এখানে আছে, দেখে শুনে নিতে পারবে।
যদিন ইচ্ছা থাকে,
জয় দিন ইচ্ছা, তিন দিন থাকবে না সাত দিন থাকবে, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। নাম্বারটা কোন?
Zero one double seven three seven three four nine eight one.
হ্যাঁ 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 Nine eight one. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এক ভাইয়ের নাম্বারটা দিলাম, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ওনার খামার হচ্ছে ঠাকুরগাঁয়ের বল্লিতে।
গ্যারান্টিটা তো আপনাকে দিতে হবে, আপনি ভালো চিনেন, আপনি ভালো চিনেন, গ্যারান্টিটা আপনাকে দিতে হবে।
হ্যাঁ, না না, গ্যারান্টি ওইটা না।
সবাইকে তো আপনি ভালোভাবে চিনেন, তাই না?
আচ্ছা,
গ্যারান্টিটা তো আপনাকে দিতে হবে যে আসলে কেমন পাবে না পাবে, এটা তো আপনি ভালো জানেন, আমাদের থেকে আপনি আরো বেশি জানেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা আরো কিছু গরু দেখবো। এই পাশে এক মুরব্বীকে দেখছি। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন। কাস্টমার আছে এবারে?
কাস্টমার কম,
হ্যাঁ, কম, কিন্তু কেনা বেচা হচ্ছে টুকটাক টুকটাক হচ্ছে।
কিনা বেচা হচ্ছে টুকটাক।
বাচ্চাটা তো খুবই ভালো। বেটা বেটি বেটি বকনা। দুধ কেমন বাড়ে এটা?
তো সতেরো আঠারো।
সতেরো আঠারো। এটা কি গ্যারান্টি? গ্যারান্টি দুধ। আর বয়স?
ওই জন হচ্ছে কোন
জুয়ান। তা কেমন দাম রাখছেন?
দাম রাখছি দুইশো
দুশো। আর কত করছে দাম?
ষাট বিশ সত্তর,
মানে পঁয়ষট্টি সত্তর দাম বলতেছে। তো আরো বাড়ি বাড়ি হবে, আরো কত বাড়তে হবে?
অল্প বাজছে আর কি।
অল্প বাড়ছে, মানে আশি আশির আশেপাশে না? আশির আশেপাশে। দর্শক শুনছেন যে আশির আশেপাশে এটা বিক্রি। আমরা দেখছি আজকে। দাঁড়া, আগে এটা দেখে আসি। মুরব্বী বয়স কেমন? ছয় দাঁতের উপর দাঁত। আচ্ছা, বেটি বেটি দুধ কেমন হবে? ষোলো সতেরো। ষোলো সতেরো। তা কেমন দাম রাখছেন? এক লাখ পঁচাশি। কত বলতেছে মুরব্বী?
পঁয়ষট্টি সত্তর, সত্তর ভাঙো। তা কেমন আশা করতেছেন আপনি? কত? আশির কাছাকাছি। আশির কাছাকাছি হলে দিয়ে দিবে। আমরা শুনছি দেখছি আজকে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট, এবং এই পাশে আরেকটি গরু দেখছেন হাঁটাচ্ছে।
গরুর জাত লাগবে,
কি লাগিবি?
গরুর জাত লাগবে। এটা ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান গরু, রানী বেটের বাচ্চা।
রানী বিটের বাচ্চা। এটা বাচ্চাটা কি? এটা কোন জাতের বাচ্চা? দশ এগারো দিনের বাচ্চা, বেটি বাচ্চা।
বেটা না বেটি? বেটি বাচ্চা।
গরু কিনে বেড়াই না।
দাম চাইছে দুশো দশ।
আর দেখ তোর ব্যাগ ভাই, এটা সবার সাথে না, ওর ও আমার বাসাতে সেকেন্ড হাজার দূর বাচ্চা।
হাত দিলেও কোনো সমস্যা নাই, কিচ্ছু নাই। বয়স কি রে?
জোয়ান।
জোয়ান। কেমন?
দাম চাচ্ছি দুশো দশ,
দুশো দশ। কত উঠছে?
গরু তোমার খারাপ গরু দিয়া আর হ্যাঁ, যা
পঁচাত্তর উঠে গেছে। আর কত? দশ
পঁচাশি।
উপরে লাগবে, পঁচাশির উপরে, পঁচাশির উপরে
একের বাচ্চা,
এটা বাচ্চা বয়স দশ এগারো দিন। এটা কি বুড়া বাচ্চা?
বেটি বাচ্চা, মুন্নি বাচ্চা,
এটা মুন্ডি বাচ্চা ভাই, এটা মুন্ডি হবে।
এক বাচ্চা, একের বাচ্চা, দুধ আছে বেটা, গ্যারেন্টি।
গ্যারান্টি দুধ।
কি হয়েছে? সকাল বারোটা খাও।
দর্শক, আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।